হাতি মানুষের সংঘাত বাড়ছে, আবারও হাতির হানায় মৃত্যু। জঙ্গল কেটে বসতি তৈরি হয়েছে অনবরত, আর জঙ্গল কেটে ফেলার কুপ্রভাব পড়ছে বিভিন্নভাবে। প্রথমত উষ্ণায়ন বাড়ছে, দ্বিতীয়ত জঙ্গলের বন্যপ্রাণী লোকালয়ে চলে আসছে ঘন ঘন। জঙ্গলের ঘনত্ব কমে যাওয়া এবং জঙ্গলে খাদ্য সংকট তৈরি হওয়ায় জঙ্গলের প্রাণীরা অস্বস্তি অনুভব করছে। তাই জঙ্গল লাগোয়া লোকালয়ে বন্যপ্রাণী এবং মানুষের সংঘাত এখন নিত্যকার ঘটনা। এর মধ্যেই অন্যতম উল্লেখযোগ্য ঘটনা হলো জঙ্গলের হাতি লোকালয়ে চলে আসছে এবং হাতি ও মানুষের সংঘাত বাড়ছে। এবার ডুয়ার্সের মাদারিহাটে এক যুবকের মৃত্যু হলো হাতির হানায়। মৃতের নাম আকাশ দাস, তার বয়স ২৮ বছর, বাড়ি মধ্য মাদারিহাটে। শনিবার রাত ৮:৩০ নাগাদ ঘটনাটি ঘটেছে। আকাশের কাকা সত্যজিৎ বাবু বলেন, তার ভাইপো হাতি আসার খবর পেয়ে বাড়ির বাইরে বের হয়। এরপর হাতি তার ভাইপোকে টেনে অনেকটা দূরে নিয়ে গিয়ে মেরে ফেলে। সারা রাত ধরে তারা খোঁজ করেও ভাইপোর সন্ধান পাননি। রবিবার সকালে একটি ফাঁকা জমিতে সেই মৃতদেহ উদ্ধার হয়। বন দপ্তর রবিবার সকালে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়।
না, আমার বাচ্চা, আমার ভগবান নিয়ে গেল গা। আমার বাচ্চাটা কিছু অন্যায়
এখন চাকরি দেখ, টাকা দেখ, ছেলে।
করতেও দেয় না। আমার বাচ্চা আমার কিছু করতেও দেয় না। আমার বাচ্চা আমার নিয়ে গেল গা। আমার বাচ্চাটা কিছু।
খুবই দুঃখজনক ঘটনা। আবার একটা প্রাণ গেল হাতির আক্রমণ, বন্য জন্তুর আক্রমণে, হাতির আক্রমণে। ছেলেটার বয়স 23-24 বছর হবে। কালকে রাত্রিবেলা মোটামুটি আনুমানিক 8টা 9টা রাত্রে এই ঘটনা ঘটেছে, কিন্তু বাড়ির লোক টের পেয়েছে আজকেই। এইভাবে একের পর এক বন্যজন্তুর আক্রমণে প্রাণ যাচ্ছে। দেখি এটা নিয়ে কি করা যায়। আমি কালকে এই ব্যাপার নিয়ে ডিএফও সাহেবের সাথে কথা বলবো, আমার অ্যাপয়েন্টমেন্ট হয়ে আছে। এদিকে হাতি, একদিকে চিতাবাঘ, গ্রামবাসীরা নাজেহাল হয়ে পড়ে আছে। এখন এটা ঠিকই সরকার পয়সা দিচ্ছে, কিন্তু সেই টাকা তো আর প্রাণ ফিরে পাওয়া যাবে না। সরকারি নিয়ম অনুসারে 5 লাখ টাকা আর্থিক সাহায্য পাবেন এবং যে কোনো একজনের চাকরি হবে, সেটা যেন তাড়াতাড়ি হয় সেটা আমি চেষ্টা করব।
এটা কোন এলাকা এটা?
এটা মধ্য মাদারিহাট, মণ্ডলপাড়া, 50 ফুট বিটের আন্ডারে এটা হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
দীপনারায়ণ সিনহা, জেলা পরিষদের মেম্বার, বন ও বনভূমির কর্মাধ্যক্ষ।
ঠিক আছে।